হ্যালো ভাই।
হ্যাঁ বল।
আমার ছেলেটা তো অনেক অসুস্থ, ডাক্তারের কাছে নিচ্ছিলাম, ডাক্তার বলছে অপারেশন করা লাগবে, অনেক টাকা লাগবে। আপনি যদি টাকাটা দেন তাহলে ছেলের অপারেশন করাতে পারি।
2 লাখ টাকা বোনের না দিয়া আমার মোটরসাইকেল কিনা দিস.
ভালো কথা কইছিস তো, যা 4-5 দিন পর আইস।
20,000 টাকা দাম কি করবো? ভাই কাছে 2 লাখ টাকা পাঠাইছে।
2 লাখ টাকা দেয় নাই তো 20,000 দিছে।
তো 20,000 টাকা আমি কি করবো? 20,000 টাকা তো আমার ছেলের অপারেশন হইব।
আমার জিগাও কি লাগে, তোমার বাইরে জিগাও। আমার বলছে 20,000 টাকা দিয়ে তৈরি তোমার দিতে আসি।
আমার ছেলে মারা গেছে,
কেন
অপারেশন করতে পারিনি
অপারেশন করতে পারস নাই? মানে অপারেশন কেন করস নাই?
টাকার অভাবে।
টাকা আমি পাঠাইলাম না, 2 লাখ টাকা দাম পাঠাইলাম।
ভাবি আমাকে 20,000 টাকা দিছে।
এই মিথ্যা কথা বলো কেন? তোমার 2 লক্ষ টাকাই দিলাম।
কত দিছে?
2 লক্ষ টাকা দিছি।
20,000 টাকা দিছে।
কি এর 20,000 তুমি গুনতে পারো?
কত টাকা দিছস? ধর, কত টাকা দিছস? কেন 20,000 টাকা কেন দিলি? তোর আমি 20,000 টাকা দিছিলাম। হ্যাঁ, আমার বোনের ছেলেটা মারা গেছে, তোরা আমি আরো 10 লক্ষ টাকা দেবো, ছেলেটারে ফেরত এনে দে।
মরা মানুষকে ফেরত
মরা মানুষ ফেরত আনতে, জিতা মানুষটার মেরা ফেলেছিস।
আমি মারছি নাকি?
হ্যাঁ, আমার বোনকে আমি টাকা দিছি, তোর সমস্যা কোথায়? তোর বাবার টাকা।
কি আসলো সকালবেলা এবার? আপনি
একটু দরকার আসছিলাম ভাবি।
আসেন, ভিতরে আসেন, বসেন। কি দরকার? আপনাদের তো আবার দরকারের কোনো শেষ নাই।
বাইরে কয়েকদিন ধরে ফোন দিতে আসি, ফোনটা বন্ধ।
তো
একটু দরকার আছে, একটু ফোন দেন আপনার নাম্বার দিয়ে বাইরে।
আমারে বলেন,
আপনার বাইরে ফোনটা দেন না।
উনি কাজে ব্যস্ত আছে, আমারে বলেন।
আপনার দেন বাইরে ফোনটা।
এত কথা বলেন কিসের জন্য? আমারে যদি বলা যায় তাহলে বলেন, না হলে যান গা।
আপনার মন চেতে যেতেছেন কি লেগে? একটু ফোন দেন, অনেক দরকার আছে।
ফোনটা দিতে পারবো না, যদি কিছু বলার থাকে আমারে বলেন, বলছি না?
আপনারা বলা থাকতো আপনারই বলতাম।
1 মিনিট কথা কইবেন, এর বেশি কথা বলবেন না। দুদিন পর পর চললাই। হ্যালো,
হ্যাঁ বলো।
ওই যে তোমার বুইন আছে না, ওইটাই আইছে, তোমার লাগে কথা কইব।
আচ্ছা ঠিক আছে, দাও।
হ্যালো ভাই।
হ্যাঁ বল।
আমার ছেলেটা তো অনেক অসুস্থ, ডাক্তারের কাছে নিচ্ছিলাম, ডাক্তার বলছে অপারেশন করা লাগবে, অনেক টাকা লাগবে। আপনি যদি টাকাটা দেন তাহলে ছেলের অপারেশন করাতে পারি।
4-5 দিন পরে 2 লাখ টাকা পাঠাই দিতেছি, পোলার অপারেশন করাইস, আর যে কয় টাকা অবশিষ্ট থাকে তোরা খরচ করিস। আর কিছু বলবি?
না আর কিছু কমু না, রাখি। আচ্ছা।
কি কথা কইলে বাড়ির লগে? কয় টাকা দিব?
না কোনো টাকা পয়সা নাই বলে।
আমি না তোমারও চিনি, তোমার ভাইরও চিনি। যাও, বাইরে কি লিগা, যাও, কথা কই শেষ না।
ভাবি 2-3 কেজি চাল থাকলে দেন,
দোকানটা কিনে লগো যাও।
ঘরে না চাইলে আছে,
এত কথা বলো কেন? যাও।
দুকা চাইল দিয়া দেন জায়গা।
এখন জুতা দিয়ে দেবো, যাও।
সুন্দর কথা বলতে পারেন না
তোমাকে লোক সুন্দর করে কথা কইব, যাও।
ভাবি, দেন না দুগা।
দিতেছি। ছোট লোক কোথাকার যেন বদমাসে কি কথা কইছে শুনি তো একটু। শয়তান।
4-5 দিন পরে 2 লাখ টাকা পাঠাই দিতেছি,
2 লাখ টাকা না তোরেও দেওয়া, তোর বোনেরও দেওয়া।
পোলার অপারেশন করাইস। আর কিছু বলবি?
আর কিছু কবি কইতাছি। শয়তানের বাচ্চা। কিরে তুই কোন জায়গা দিয়ে আইলি?
বুঝলাম না, তোরা কি আমার দেখলেই তোকে মাথার উপর কি আসমান ভেঙে পড়ে?
কি লেগাইছ?
লেগে আসছি মানে? তুই না কইছিলি একটা মোটরসাইকেল কিনে দিবি আমারে?
তো তোর কি এখন কিনা দেবো কইছি?
আর কবে কিনে দিবি? বুড়ো হয়ে গেলে?
দিমুনে
দুলা ভাইরে কস নেই আমার মোটরসাইকেলের কথা।
কইছিলাম। তো দুলাভাই কি কয় জানোস? ওনার কাছে বলে টাকা নাই, আবার তলে তলে কি করে বুইনের টাকা দেয়।
কত টাকা দিতেছে রে?
2 লাখ।
2 লাখ টাকা দিতেছে? এক কাজ কর, 2 লাখ টাকা বনিয়ে না দিয়া আমার মোটরসাইকেল কিনা দিস।
ভালো কথা কইছিস তো, যা 4-5 দিন পর আইস।
ভাত খামু, ভাত দে।
কিছু রান্ধি নাই, তুই জাগা
তুই যে এরম কিপটা, তোরে আমার বোন বলতো ঘৃণা লাগে।
লাগুক।
তোর দিউন লাগতো না, আমি লয়ে খাম।
এই হুন, কিছু রান্ধি নাই, হুন। হুন আবার কি হইল? তুমি
বাইনা টাকা পাঠাইছে, টাকাটি দেন।
খবর পাইয়া গেছো?
বাই টাকা পাঠাইছে, আমার খবর দেবো না?
দাঁড়াও, দিছে 20,000 টাকা দিছে।
20,000 টাকা দাম কি করবো? বাই কাছে 2 লাখ টাকা পাঠাইছে,
2 লাখ টাকা দেয় নাই তো 20,000 দিছে।
তো 20,000 টাকা আমি কি করবো? 20,000 টাকা তো আমার ছেলের অপারেশন হইব।
আমার জিগাও কি লাগে? তোমার বাইরে জিগাও। আমার বলছে 20,000 টাকা দিয়ে তৈরি তোমার দিতে আসি।
আব্বা, গাড়ি তেল ঢুকামু, 2000 টাকা দেবো।
কি
গাড়ি তেল ঢুকামু, 2000 টাকা দেবো।
কালকে না তেল ঢুকাইলি?
কালকে তেল নাই।
নাই মানে নতুন গাড়ি এত যদি চালাস না নষ্ট হয়ে যাইব।
আরে আপনি মোড় হয়ে গেছেন গা।
আপনার সমস্যা কোন জায়গায়? আমার খাই আমি মোটাইছি, আপনার খাইছি?
এই তুমি বাইরে তর্ক করো কেন? এই ধরো যাও গা।
কিসের টাকা এত টাকা?
আর পোলাই বলে মরে যায় অপারেশনের টাকা।
অনেক টাকা, এত টাকা তো লাগে না। ধরেন গাড়ির তেল ঢুকাম, বইনে দিতেছে না কিপটা।
20,000 টাকা দিয়ে কি অপারেশন করবো? 2,000 টাকা আমার বাইরে লয়ে গেছে। এক কাম করেন, বাইরে ফোন দেন।
ফোন দিয়ে কি করবো?
তো বাইরে জিগায় যে 20,000 টাকা দিয়ে কি অপারেশন করবো আমি?
তোমার ভাই লাইনে নাই।
আপনারা ফোন দিয়েই দেখেন না।
আর আমি ফোন দিতেছি কদিন ধরে পাই না।
তো না 20,000 টাকা আমি কি করবো?
ওটা আমি জানি কি করবা।
না রাখা দেন 20,000 টাকা আপনার।
তোমার টাকা আমি ধরি না বাবা, যাও গা।
ধরেন রাখেন, আপনার টাকা লাগবো না আমার।
ফকিন্নির বাচ্চার দিমাগ কত। কি আসলো এখন আবার? আরে তুমি
হ্যাঁ চলে আইছি।
না জানাই আসছো, জানাই আসতা।
আসলে কি তোমার জানায় আসতে হবে?
আচ্ছা আসছো, ভালো করছো, দাও ব্যাগ দাও, ভিতরে আসো।
চলো।
দাও আমার কাছে এটা,
আসতে বলছি, আমি কি পঙ্গু নাকি?
দাও ব্যাগটা আমার কাছে দাও।
আমার বোনরে ডাকো তো,
আগে ফ্রেশ হও তারপর ডাকতাছি।
আগে বোনরে ডাকো।
আসছো পর থেকেই বোন বোন করতাছো, বুঝলাম না। চলো রুমে চলো।
আরে দুলা ভাই কোন সময় আইছেন?
এই রুমে আয় তুই।
কথা কইতেছি তো। দুলা ভাই আসছেন, ভালো হইছে। আপা আছে না? আর এদিকে কথা কন না, আপা বাইক কিনে দিছে।
এই আমি ব্যাগ কিনে দিছি না আম্বাই দিছি তোরে কিনা?
তুই তো কিনে দিছস। চাকাটা বাস্ট হয়ে গেছে গা, চাকাটা কিনে দিয়ে।
আয় তুই রুমে আয়। তুই এমন করতেছস কেন?
দুলা ভাই আসছে, কথা কইতে দে। ও বাবা বাবা, দেখতে দুলা ভাই সেই একটা এ আয় আল্লাহ, বিদেশি।
এই তুই আয় রুমে আয়।
দুলা ভাই ও বুঝলাম না এমন করতেছিস কে?
তুই কেমন সংসারটা ভাঙবি?
পাগল হয়ে গেছে গা।
এই তুমি রুমে আসো, ও পাগল হয়ে গেছে গা।
দুলা ভাই প্যান্ট আবার দিয়ে দিয়েন।
আর প্যান্টের নিচে যেটা আছে,
দেখ ওইটা আপনার কাছে রেখে দেন,
তোরে এখন আসতে বলছে কে?
প্যান্ট আবার দিয়ে দিয়েন।
এদিকে আয়, দিব না, এদিকে আয়। আস না।
বুঝলাম না এমন করতেছিস কে?
ওই তোরে কি অনেক কথা কইতে কইছি? বাইক কেনার কথা তোরে কইতে কইছি? তোরে কি বাইক কেনার কথা আমি কইতে কইছি? হ্যাঁ, সংসারে আজ গ্যাঞ্জাম লাগাইতে
আর তুই তো বাইক কিনে দিছস,
তোরে কি কইছিস? দুলাভাইয়ের সামনে ক, তোর একবার আমি কইছি? হুম,
সমস্যা হয়েছে?
সমস্যা লাগাই দিয়ে কয় সমস্যা হইছে, সমস্যা লাগাই দিয়ে কয় সমস্যা হইছে।
ব্যথা হইতেছে।
তোর এখন জুতো খুললে গালে বেরাম।
আচ্ছা ওই চাকা টাকাটা লয়ে দে,
তোর চাক্কার টাকা তোর বাইক এখন লয়ে যাব, পরে আইতে আইতে যাইস। তুই এই সময় আসছিস কে? আমার কই আইছস? আমার ফোন দিবি না? যাবো ওইখানে আর ওই জায়গা যাবো, তুই জাগা, তুই বাসায় যা।
চাকা টাকাটা লয়ে দে।
বেরা বেরা ফকিন। চলো রুমে চলো।
ঠিক আছে বল। তোর ছেলের খবর কি?
এই,
কি বলি, তো ছেলের অবস্থা কেমন এখন?
ওর ছেলের অবস্থা ভালো,
তাই নিয়ে এলি না কেন?
স্কুলে গেছে মনে হয় না?
আমার ছেলে তো মারা গেছে ভাই,
হ্যাঁ
আমার ছেলে মারা গেছে,
কেন
অপারেশন করতে পারিনি
অপারেশন করতে পারস নাই? মানে অপারেশন কেন করস নাই?
টাকার অভাবে।
টাকা আমি পাঠাইলাম না, 2 লাখ টাকা তো আমি পাঠাইলাম।
ভাবি আমাকে 20,000 টাকা দিছে,
এই মিথ্যা কথা বলো কেন? তোমরা 2 লক্ষ টাকাই দিলাম,
কত দিছে?
2 লক্ষ টাকা দিছি।
20,000 টাকা দিছে।
কি এর বিষয় তুমি গুনতে পারো?
20,000 টাকা দিছে।
20,000 টাকা থেকে অপারেশন করা যায়? আমি কয়বার বলছি তোমার ফোন দিতে, তোমার নাকি বলে ফোন হারায় গেছে।
আমার ফোন হারায় গেছে।
আরে না, কি বলে আন্দাজে কথাবার্তা, কবে ফোন লাইছে?
ভাবি কইছে ফোন হারায় গেছে, তোমার ভাইয়ের ফোন দিতে পারতাম না।
কি রে,
আমি এগুলো কিছু বলিনি। মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলো কেন তুমি?
ভাবির যে পংটা একটা ভাই আছে না, হ্যাঁ 2 লাখ টাকা একটা বাইক কিনা দিছে।
আরে আব্বাই দিছে, আব্বাই, আমি দি নাই। আমি 2 লাখ টাকা দিয়ে ওটা ব্যাগ কিনে দিব, আমার তো আর খাই দিয়ে কোনো কাম নাই।
কত টাকা দিছস?
2 লাখ,
কত টাকা দিছস?
2 লাখ, 2 লাখ।
হ্যাঁ কত টাকা দিছস? ধর, কত টাকা দিছস? কেন 20,000 টাকা কেন দিলি? তোর আমি 20,000 টাকা দিছিলাম। হ্যাঁ, আমার বোনের ছেলেটা মারা গেছে, তোরা আমি আরো 10 লক্ষ টাকা দেবো, ছেলেটারে ফেরত এনে দে।
মরা মানুষকে ফেরত
মরা মানুষ ফেরত আনতে, জিতা মানুষটার মেরা ফেলেছিস।
আমি মারছি নাকি?
হ্যাঁ, আমার বোনকে আমি টাকা দিছি, তোর সমস্যা কোথায়? তোর বাবার টাকা, টাকা তোর বাপের।
ওর কি জামাই নাই?
ওর জামাই আছে, লাখ আছে, কোটি আছে, আমি আমি ভাই, আমার কাছে ওর অধিকার আছে, দাবি আছে, আমি দেবো, আমার বোনের আমি দেবো, সর্বস্ব দিয়ে দেবো। তোর বাপের কি? তোর বাপের কি? কথা কস না কে? তোর বাপের সম্পদ? হ্যাঁ, আমার মেহনতের কামাই, আমার ভাই বোনরা আমি দেবো, যা মন চায় তা দেবো, সব লেখা দিয়ে দেবো। তোর সমস্যা আছে? তোর বাপের কামাই, তোর বাপের কামাই।
তো বিয়ে করছিল কেন? বিয়ে করছিল কে?
কি করলি এটা?
আমি কিছু করি নাই,
হ্যাঁ, নাই, কাছে কাছে আয়। তোর কোনো অভাবে রাখছিলাম, কষ্ট দিছিলাম, রাস্তায় রাস্তায় যায় আসলি, চাকরি করাইছি, তাহলে এই কাজটা কেন করলি?
আমি করি নাই, আমি করি নাই।
হুম,
ওই যে বাবা বাইক কিনছে,
আমার ভাগিনার জীবনের চাইতে তোর ভাইয়ের বাইকটা বড় হয়ে গেছে। হুম,
আমি বুঝি নাই যে মারা যাবো।
কাপড় চোপড় গোছা
কেন
এখন এই মুহূর্তে বাইরে হয়ে যা।
কি বলো এগুলো তুমি?
আমি তোরা এটা সামান্য ভুল না, তুই একটা জীবন নিয়ে ছিনিমিনি খেলছস।
সামান্য ভুলের জন্য।
ফুলের মতো একটা নিষ্পাপ জীবন চলে গেছে। আমার বোনের কোল খালি হয়েছে। আমার বোনই বুঝতেছে যে তার কাছে কেমন লাগতেছে।
তার তো আরো বাচ্চা কাচ্চা আছে না।
একটা বাবা মায়ের 50টা সন্তান থাকলেও একটা সন্তান যদি কিছু হয় না, বাবা আমার কলিজার মধ্যে আঘাত লাগে।
দেখো মাফ করে দাও এবারের মতো,
তুই আমারে মাফ করে দে।
আমি টাকা দিয়ে দিতেছি এখনই।
কোটি টাকা দিয়াও কি আমার বোনের ছেলেটা ফেরত এনে দিতে পারবি?
ওইটা কি আর আনা যাবো?
তাহলে তুই যে করলি না, বিয়ে করছিলা কেন? বিয়ে করছিলাম সংসার করার জন্য, সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার জন্য। আর এই যে প্রবাস করছি না, তোরা সুখে রাখার জন্য। কিন্তু তুই কি করলি? কাপড় চোপড় গোছা ভেঙলো, যা। আমি চাইলে চিল্লা চিল্লি হাউকা অনেক কিছু করতে পারি, করবো না,
আমি তোমার বোনের পা ধরে মাপ চাই,
লাভ নাই।
মাফ করে, ভুল হয়ে গেছে না।
সরি, আমি মাফ করে দেবো যদি আমার বোনের সন্তানটা ফেরত এনে দিতে পারো।
মরা মানুষকে ফেরত আনা যায়?
ঠিক এমনি ভাবে আমি মুখ দিয়ে যেটা বের করছি এটা আর ফেরত হবে না। ওঠ ওঠ, তোর গায়ে হাত তোলার আগে ওঠ ওঠ,
আমি আপার কাছে মাপ চাই।
লাভ নাই। কাপড় চোপড় গোছা, গোছায় যা। তারা রিসার্চ কেন বোন, ওঠ। আফসোস করিস না, আমি তো তোর ছেলেরা ফিরে এনে দিতে পারবো না, পৃথিবীর কেউই পারবো না। যা হবার হয়ে গেছে, চল কবরটা একটু দেখে আসি।